Hello everyone, Pridex নিউজের নতুন আরেকটি সংবাদে আপনাদেরকে স্বাগতম। উনত্রিশ মাস পর ফিফা র্যাঙ্কিংয়ের সিংহাসন হারালো আর্জেন্টিনা। অন্যদিকে দীর্ঘ এগারো বছর পর শীর্ষে ফিরল স্পেন। সেরা দশে ফিরেছে ইতালি, আর এক ধাপ অবনতি হয়েছে ব্রাজিলের। কোনো উন্নতি হয়নি বাংলাদেশের। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর হালনাগাদকৃত র্যাঙ্কিং প্রকাশ করেছে আন্তর্জাতিক ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা। সেখানে এক ধাপ এগিয়ে শীর্ষে উঠে আসলো স্পেন। চলতি মাসের শুরুতে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে বুলগেরিয়াকে তিন শূন্য আর তুরস্ককে ছয় শূন্য ব্যবধানে উড়িয়ে র্যাঙ্কিংয়ের আট দশমিক দুই আট পয়েন্ট উন্নতি করেছে তারা। তাদের বর্তমান পয়েন্ট আঠারোশো পঁচাত্তর দশমিক তিন সাত। শেষবার দু হাজার চোদ্দো সালে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষে ছিল স্পেন। এদিকে উনত্রিশ মাস পর সিংহাসন হারালো আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে এক শূন্য গোলের হারে এমন অবনতি হয়েছে তাদের। দুই ধাপ পিছিয়ে আঠারোশো সত্তর দশমিক তিন দুই পয়েন্ট নিয়ে তিনে নেমে এসেছে তারা। দু হাজার তেইশ সালের এপ্রিল থেকে শীর্ষস্থান ধরে রেখেছিল আলবিসেলেস্তেরা। এক ধাপ উন্নতি করে আঠারোশো সত্তর দশমিক নয় দুই পয়েন্ট নিয়ে দুইয়ে উঠে এসেছে ফ্রান্স। আঠারোশো বিশ দশমিক চার চার পয়েন্ট নিয়ে ইংল্যান্ড চতুর্থ স্থান ধরে রেখেছে। এক ধাপ উন্নতি হয়েছে পর্তুগালের। সতেরোশো উনআশি দশমিক পাঁচ পাঁচ পয়েন্ট নিয়ে সেরা পাঁচে জায়গা করে নিয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর দেশ। শীর্ষ পাঁচে জায়গা হারালো ব্রাজিল। বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচে বলিভিয়ার বিপক্ষে এক শূন্য গোলের হারে পিছিয়েছে তারাও। সতেরোশো একষট্টি দশমিক ছয় পয়েন্ট নিয়ে ছয়ে অবস্থান তাদের। সপ্তম ও অষ্টম স্থান ধরে রেখেছে নেদারল্যান্ডস ও বেলজিয়াম। এক ধাপ এগিয়ে নয়ে উঠে আসলো ক্রোয়েশিয়া। সেরা দশে জায়গা করে নিয়েছে ইতালি। এক ধাপ উন্নতি করা করা দলটির বর্তমান পয়েন্ট সতেরোশো দশ দশমিক শূন্য ছয়। এবারের হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ে সবচেয়ে বড় লাভ দিয়েছে স্লোভাকিয়া। দশ ধাপ উন্নতি করে বর্তমানে বিয়াল্লিশতম স্থানে উঠে এসেছে তারা। র্যাঙ্কিংয়ে বাংলাদেশের কোনো উন্নতি হয়নি, অবনতিও হয়নি। আটশো নিরানব্বই দশমিক দুই চার পয়েন্ট নিয়ে আট একশো চুরাশিতম স্থানে অবস্থান করছে হামজা জামাল ভুঁইয়াদের দল। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।